প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা আসছি জাকির ডেইরি ফার্ম। এই জাকির ডেইরি ফার্মে এসে একজন এআই কর্মীর সাথে দেখা হয়ে গেল। আমরা একটু তার সাথে গুরুত্বপূর্ণ কিছু আলাপ করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন?
শুরুতে যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
জি, আমি এস এম রিয়াজুল হক, আমি এডিএল কোম্পানির কর্মী। আমি 15-16 বছর যাবৎ এই কোম্পানিতে আছি। আমার একটা মেসেজ দিতে চাই, ডেয়ারি যাদের আছে এই সেক্টরে, অনেকে বলে এই সেক্টর করে আমরা লাভবান না, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আসলে ডেয়ারিতে বছরে একটা বাচ্চাই লাভ হয়, আমি যতদূর জানি। গাভীর দুধ দেয়, গাভীর খানা খায়, অসুখ বিসুখ হয়, নানান সমস্যায় শেষে একটা বাচ্চা বছরে লাভ হয়। এই বাচ্চারা যদি ভালো মানের হয় তাহলে আপনি ডেয়ারি লাভবানজনক। আর যদি সেই বাচ্চারা যদি দুর্বল হয়, পার্সেন্টেজ কম হয়, হ্যাঁ, বাচ্চাটা যদি না টিকে বা মারা যায়, তাহলে ওই ডেয়ারি আমি সারা জীবন যদি ডেয়ারি করতে পারে কিন্তু লাভবান হবে না। এই জন্য আমি একটা মেসেজ দিতে চাই, গরুটা হিট আসার আগে বাচ্চা দেওয়ার পরে 1 মাস পরই ওকে কৃমি মুক্ত করতে হবে এবং লিভার টনিক খাওয়াতে হবে। এরপরে বাচ্চা হিটে আসবে, গরু হিটে আসলো, হিটে আসার 18 ঘন্টার মাথায় ওকে ভালো জাতের বীজ দিতে হবে। সেটা আমাদের এডিএল কোম্পানি আছে, আমরা এখানে ভালো ভালো জাতের বাচ্চা দিতে আসি। এই বাচ্চা এই বীজ দিয়ে দ্বারাই আজকে জাকির ডেয়ারি ফার্ম এত উন্নত। আমাদের এই কোম্পানি থেকে হাজার হাজার ফার্ম উন্নত হয়েছে শুধু একটা বাচ্চার কারণে। আমাদের একটা বাচ্চা 20 মাস 21 মাস বয়স হলেই ষাঁড় বাচ্চা, তার দাম 2 লক্ষ টাকা হয়ে যায়। আর অন্য অন্য কোম্পানি অন্য অন্য সেক্টরে যে জাতের বাচ্চা দেয় 3 বছরও তার দ্বারা 1 লক্ষ টাকা মাল হয় না, গ্রোথ কম। এই জন্য আমাদের ডিএল কোম্পানির যে বাচ্চাগুলি আছে বেশ গুরুত্ব আছে এবং মা হলে ওগুলি বেশ দুধ হয়। আপনাদেরকে আমি এটা বলতে চাই, আমাদের এডিএল কোম্পানি থেকে আপনারা সিমেন্ট গ্রহণ করুন। আমাদের এডিএল কোম্পানি কর্মী সারা বাংলাদেশে আছে, আমাদের পেজও আছে এডিএল পেজ। আর ব্যক্তিগত আমি কেরানীগঞ্জে আছি, আমার নাম্বারটা।
আচ্ছা, আমি নাম্বারটা একটু পরে জানবো। এই যে আপনি বললেন যে বাচ্চারা দুর্বল হয়, তারপরে বাচ্চাটা ম্যাচুরিট হয় না, তারপরে হওয়ার পর মারা যাচ্ছে, বা অন্যান্য হচ্ছে যে পেটে নষ্ট হচ্ছে, এইগুলোর মূল কারণগুলো কি কি?
এগুলো হচ্ছে আপনাদের বাচ্চা দুর্বল হয়, মা যখন প্রেগনেন্ট থাকে ওই তখনই মার পুষ্টিগত সমস্যা থাকে, মাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়া হয় না। ম্যাক্সিমাম খামারে থেকে কাঁচা ঘাস নাই, শুকনো খাবার দেয় অল্প অল্প, কাঁচা ঘাসের মধ্যে ভালো মানের খাবার নাই, কচুরি দেওয়া হয়, ফেঁচি দেওয়া হয়, এগুলি না। জাম্বো ঘাস আছে, লিটার ঘাস আছে, এইগুলি যেন পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। আর পাশাপাশি প্রেগনেন্ট অবস্থায় প্রত্যেকটা গাভীকে ক্যালসিয়াম, তারপরে আপনার মিনারেল এগুলি ঘাটতি থাকে, এগুলি যেন আপনি পূরণ করা হয়, তাহলে বাচ্চাগুলি হৃষ্টপুষ্ট হবে এবং মজবুত হবে। বাচ্চা ডেলিভারির পরও দেখবেন 2 ঘন্টার মধ্যে বাচ্চা দাঁড়িয়ে দুধ খাইতে আসে। এই বাচ্চাগুলি ইনশাল্লাহ সহজে মৃত্যুর হার হয় না, মৃত্যু হয়ও না।
আর ওইগুলি খুব গ্রোথ হয়, খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। মা যদি যখন মা থাকতে, মা যখন পেটে গাভী থাকে, প্রেগনেন্ট থাকে, তখন যদি এই ইয়াগুলি নেওয়া যায়, হ্যাঁ, এই যে ক্যালসিয়াম বললাম, মিনারেল বললাম, খাবারের পর্যাপ্ত খাবার দেওয়া, যত্ন নেওয়া এবং ঠান্ডা গরমের থেকে ঠান্ডা রাখতে হবে, বেশি ঠান্ডা রাখা যাবে না। গরমের দিন লালা যেন না পড়ে, না ঝাঁকি পারে, গোসল দিনে 4 বার 5 বার, এই যত্নগুলি নিলেই আর আমাদের এডিএল এর ভালো সিমেন্ট দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন, ভালো গ্রোথ পাবেন, আপনারা অনেক লাভবান হবেন।
আরেকটা জিনিস হচ্ছে আমরা বলি যে এডিএল বা বিভিন্ন ধরনের বীজ আছে আমাদের, তো সবাই আমরা বলি যে 100%। আমাদের এই বেল্টে, এই কন্টেন্টে আসলে 100% বীজ কতখানি সাফিসিয়েন্ট বা 100% সেটা সাকসেসফুলি হয় কিনা?
হ্যাঁ, আমাদের এডিএল থেকেও আমরা বলতে চাই, আমরা গাভী যদি বড় গাভী পাই আমরা, হ্যাঁ, ভালো গাভী পাই, সেখানে 100% দিলে 100% থেকে ভালো বাচ্চা আসে, হ্যাঁ, ভালো ষাঁড় বাচ্চা হোক আর বকনা বাচ্চা হোক, ভালো ভালো বাচ্চা আসতেছে এবং কনসিভ ভালো করে। আমাদের এডিএল আমি বলতে চাই, যদি টাইম মতো বীজ দেওয়া যায় তাহলে 70% কনসিভ করবে ইনশাল্লাহ, যদি টাইম মেনটেন করা যায়। আর টাইম মেনটেন না করতে পারলে আপনি 40% 30% পাইবেন না।
টাইমটা বলতে কি বোঝাচ্ছেন, কোন সময়টা?
টাইমটা বলতে হিটের শুরু থেকে 18 ঘন্টা মাথায়, হ্যাঁ, 24 ঘন্টার মধ্যে যদি বীজ দিতে পারেন, যদি 18 ঘন্টা মাথায় একটা, এরপরে আবার যদি 6 ঘন্টা পরে আবার একটা বীজ দিতে পারেন 8 ঘন্টার মাথায়, দুইটা বীজ দিলে সবচেয়ে বেটার। ওই সময় ওই গাভীগুলি সহজে আপনি মিস করে না, কনসিভ ইনশাল্লাহ হয়ে যায়। বেশি ম্যাক্সিমাম গুলো দেখছি আমি।
আচ্ছা, তার মানে এটা বোঝানো গেল যে 100% বীজ দিতে হলে গাভীটার গ্রোথ বা বডি ফিটনেস সব ভালো থাকতে হবে।
ভালো হতে হবে।
যেমন আমরা এই যে গাভীটা দেখতেছি, এটা তাহলে 100% দেওয়া যায়।
দেওয়া যায়, দেওয়া যায়।
আর যদি এটা হাইটে ছোট বা মেরা হইতো, মানে মেরা বলতে স্বাস্থ্যহীনতা, সেগুলোতে 100% ইউজ করা ঠিক না, না দেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যহীনতা না দেওয়াই ভালো, না দেওয়া। সেখানে আপনি 75, তারপরে আপনি আরো পার্সেন্ট কম আছে, হ্যাঁ, 61 আছে। আমাদের তো আমাদের যে ইয়াগুলি আছে, সিমেন্টগুলি আছে, আমাদের অনেক সিমেন্ট আছে। তো এডিএল এর ফ্রিজিয়ানই আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ম্যাচ করা। ফ্রিজিয়ান গরু ভালো, এই ফ্রিজিয়ান গরুর জন্য আমি সাপোর্ট করতেছি সবাইকে। ফ্রিজিয়ান সিমেন্ট ইউজ করার জন্য বলতেছি আমি। ফ্রিজিয়ানটা আমাদের দেশে এখানে ভাই সব ফ্রিজিয়ান, এই ফ্রিজিয়ান গরু গেলাম ভালো, এইটাই আপনি সাপোর্ট করলাম সবাইকে। আপনার এই ফ্রিজিয়ানের বীজ দেওয়ার জন্য বললাম, এডিএল এর বীজ দেওয়ার জন্য বললাম। সারা বাংলাদেশের ডেরিতে আমি একটাই মেসেজ দিতে চাই, ভালো সিমেন্ট দেন, সময় মতো সিমেন্ট দেন, আপনার লাভবান হবেন। আমি এডিএল থেকে বলছি, এসে রিয়াজুল হক, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনার ফোন নাম্বারটা বলবেন?
আমার ফোন নাম্বার হচ্ছে 01717575190।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।